দর্শক, আমি এখন লক্ষ্মীপুরে আছি। লক্ষ্মীপুরে গরম কিরকম হরে আপনাদের রাজ্যে দেখাই দিম। আপনাদের সাথে আমি রিপোর্টার কুয়াশা। চলেন দেখি গরমের কি অবস্থা। দর্শক, আর হিসে একটা লোক বই রইছে, হাতের জিজ্ঞেস গরমের কি অবস্থা। ভাই, আপনাদের এইদিকে গরম কিরকম হরে? কি রে, তোর বাথরুমে যাই এরকম অবস্থা কা?
ও ভাই রে ভাই,
আই বই নয়, তোর মা মা।
নাম কত আনিলে মাথা দে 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 না। ও মা ও ও মা ও মা ও মা।
ও হোলার গরমের অবস্থা, তাইলে আপনাকে কি অবস্থা?
দে ফোন দিতেছি। হ্যালো আম্মা,
কি আর হোলা, কি হইছে ক?
আন্নেরে কইছি কপিলের হোলার লাইক সান্ডা হাড়াইতে না না হাড়াইছে গুল অনিকা খাই আগল হয়ে গেছে।
সবই যাইতা হাঁটাইছ, সেইটা তো আঙ্গ ডাঙ্গর গুলি গুনার মতো দেখা যায়। আমারও ধরে ধরে গুলি গা হচ্ছে তোর কফিলের লাই, তোর বেল সমস্যা হয় না।
আম্মা কি কইও মন তো কপিলের হোলা আগল হয়ে গেছে, কপিলে আর হিডে।
বাবা, গুলকে আর গা হাঁটাইতাম নি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
না না খাড়া আই কই।
না না খাড়া আই কই।
না না মানে আই আগে ইন্ট্রোটা দিলই।
খাড়া আই আগে ইন্ট্রোটা দিলই।
আরে তুই বুঝছ না, এক মিনিট।
আর তুই বুঝছ না, এক মিনিট।
I আগে কথা কইলই না।
আই আগে কথা কইলই না।
এর মাথা
এর মাথা
কেরকম কেরকম লাগে অন?
কেরকম লাগে অন?
এই ক্যামেরা অফ কর।
এই ক্যামেরা অফ কর।
আবার কি হইছে?
আবার কি হইছে?
গেরন শেষিয়ে লাইন তো।
গেরান শেষিয়ে লাইন তো।
তো আজকের জন্য এখানেই সমাপ্তি।
আজকের জন্য এখানেই সমাপ্তি।
হ্যালো গুগল, ইয়া কিভাবে এসএসসি পরীক্ষা না দি পাশ করন যায়? গুগল, নকল করলে যদি ধরা খাই তাইলে কি রিও?
তোর মারে লই যাই। হরাম দাদা, তোরে হুমরা করেছি কি নকল করতাম নি নকল। অবস্থা কিচ্ছু কদিন হবে আমার প্রাইভেটে টিয়া দেন, নতুন বউ আইছে, নতুন বউয়ের টিয়া দেন, গইবে টিয়া দেন। সেখানে নকল করে কন্যা পাস করুন যা।
আমার সরি দেন।
জুতা কোনে।
রাস্তা একটাই ছিল, ফেরাউন ডুবে মরল, মুসা আলাইসাল্লাম পার হয়ে গেল। কারণ ভরসাটা আল্লাহর উপরেই ছিল। তাই মানুষের উপরে ভরসা না করে আল্লাহর উপরে ছেড়ে দিন।